নমস্কার, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য। এই মুহূর্তে একটি বড় খবর আপনাদের সামনে আমি তুলে ধরব বিধাননগর বার্তার পক্ষ থেকে, প্রিয় দর্শক বন্ধু, যেটি পশ্চিমবঙ্গের বিজেপি নেতা এবং এলওপি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটি খবর। এই খবরটি কিন্তু মেনস্ট্রিম মিডিয়া দেখাচ্ছে না বা মেনস্ট্রিম মিডিয়া এই নিউজটিকে এড়িয়ে গেছে। কোনো প্রিন্ট মিডিয়াও নয়, বড় বড় যে পত্রিকাগুলো এবং বিভিন্ন যে আমাদের ইলেকট্রনিক নিউজ মিডিয়াগুলো, তারা কিন্তু দেখাচ্ছে না। তারা কিন্তু অন্যান্য খবর নিয়ে ব্যস্ত, কিন্তু তার মাঝখানে যে কি ভয়ানক তথ্য, ভয়ানক খবর যেটা চাপা পড়ে যাচ্ছে, সেটা কিন্তু সাধারণ মানুষ জানতে পারছেন না আপনারা। তো সেই খবরই আমি তুলে ধরব এবং অত্যন্ত মারাত্মক খবর। খবরটা শুনলেই বুঝতে পারবেন যে খবরটি কেন অত্যন্ত মারাত্মক এবং অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করা দরকার। এবং এটিকে, এই খবরটিকে রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। আমি প্রথমে শোনাই তিনি কি বলছেন। এক সোশ্যাল মিডিয়ায় পোস্টে শুভেন্দু অধিকারী বলছেন, তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, যেটা বলছেন তার বক্তব্য সেটা হচ্ছে যে this morning, তিনি পোস্ট করেছেন আজকে, this morning, এটা আজকে সকালে, three Rohingyas three Rohingyas including two women were arrested from the platform of Sealdah railway station in Kolkata. এই Sealdah railway station, Howrah railway station, Dumdum junction, তারপরে আপনার Bongaon station, Bongaon junction, Howrah station, Santragachi, Kolkata station এবং আপনার যেটা হচ্ছে মেদিনীপুরের যে একটা স্টেশন আছে আপনার মেচেদা স্টেশন এবং বিভিন্ন এই যে গুরুত্বপূর্ণ স্টেশন করে, বিশেষ করে শিয়ালদা, হাওড়া স্টেশন এবং সাঁতরাগাছি স্টেশন, এগুলোতে আরো বেশি চেকিং হওয়া উচিত, আরো বেশি সিকিউরিটি ব্যবস্থা জোরদার করা উচিত এবং আরো বেশি করে কিন্তু নজরদারি বাড়ানো উচিত।
আর তার পাশাপাশি হচ্ছে যে আপনার বিভিন্ন বড় বড় জংশনগুলোতে সেখানেও কিন্তু নিরাপত্তা ব্যবস্থা যেমন রেলওয়ের পক্ষ থেকে বাড়ানো উচিত, তেমন পাশাপাশি রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার উভয় সরকারেরই যৌথ উদ্যোগ সমানভাবে রাজ্য সরকার তার জিআরপি এবং কেন্দ্রীয় সরকারের আরপিএফ বিভিন্ন বিভিন্ন যে সুরক্ষা বলয় আছে তাদের সুরক্ষাকে আরো বৃদ্ধি করা উচিত এবং এই চেকিং আরো বাড়িয়ে দেওয়া উচিত। তো দর্শক বন্ধু, শুভেন্দু অধিকারী তার পোস্টে লিখছেন, this morning three Rohingyas including two women were arrested from the platform of Sealdah railway station in Kolkata. আজকে সকালে তিনজন রোহিঙ্গা ধরা পড়েছে। কোথায় তাদের অ্যারেস্ট করে করা হয়েছে? কলকাতার শিয়ালদা স্টেশনে। কলকাতার শিয়ালদা স্টেশনে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। The railway TT, আপনারা জানেন যে টিটি টিকিট চেক করে, রেলওয়ে টিটি অর্থাৎ টিটি পুরো ফুল ফর্ম হচ্ছে ট্রাভেলিং টিকিট এক্সামিনার। যারা টিকিট আপনি কেটেছেন কি টিকিট কাটেননি, আপনি বিনা টিকিটের যাত্রী না টিকিট কেটে যাত্রী, সেটা একমাত্র চেকিং করে কিন্তু টিটি। তো টিটি যখন টিকিট চেক করছিল তাদের সন্দেহ হয়, got suspicious after seeing them roaming around aimlessly last night. গত রাতে দেখা যায়, গতকাল রাত্রে তারা সন্দেহজনকভাবে এদিক ওদিক কোনো নির্দিষ্ট লক্ষ্য ছাড়াই ঘুরে বেড়াচ্ছে। আর জানেন তো পুলিশ এবং টিটি এদের চোখ এড়ানো দায়। আপনি ভাববেন হয়তো আপনি চোখ এড়িয়ে গেলেন, আপনাকে ধরতে পারবে না, কিন্তু পুলিশ যদি মনে করে, পুলিশের চোখ এড়ানো কিন্তু ভীষণ মুশকিল। তো এই তিনজন রোহিঙ্গা যারা মায়ানমার থেকে এসেছে, একদম অরিজিনাল রোহিঙ্গা, মায়ানমার থেকে অনুপ্রবেশ করেছে পশ্চিমবঙ্গে। দেখুন এত কিছুর পরেও, এত জোরদার সিকিউরিটির পরেও, বর্ডারে জোরদার পরেও কি করে পশ্চিমবঙ্গে রোহিঙ্গা অনুপ্রবেশ ঘটছে, এটা কিন্তু ভাবাচ্ছে দর্শক বন্ধু। কারণ এই টিটি যখন টিকিট এক্সামিন করছে তখন তাদের সন্দেহ হলো, কারণ এরা সন্দেহজনকভাবে এই তিনজন রোহিঙ্গা তারা ঘোরাফেরা করছিল শিয়ালদা স্টেশনে গতকাল রাতে। The arrested are citizen of Myanmar, এরা মায়ানমার থেকে এসেছে, মানে মায়ানমারের ওই রোহিঙ্গা যারা রাখাইন প্রদেশের, মায়ানমারের রাখাইন প্রদেশের বাসিন্দা এরা।
দেখেছেন তো ভারত কিরকম ধর্মশালা অতিথিশালা, ঢুকে পড়ছে, শিয়ালদা এসে গেছে। তাহলে শিয়ালদা থেকে যে কোনো জায়গায় ছড়িয়ে যেতে পারে, পুরো উত্তর চব্বিশ পরগনা শিয়ালদা থেকে পুরো ব্যাপার না। উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা দুটো বড় রেল স্টেশন, যেমন বড় স্টেশন, একটা শিয়ালদা হচ্ছে নর্থ স্টেশন, যেটা থেকে পুরো উত্তর চব্বিশ পরগনা ছড়িয়ে যাওয়া যায়। আরেকটা হচ্ছে শিয়ালদায় সাউথ সাউথ স্টেশন, যেটা আপনার পুরো দক্ষিণ চব্বিশ পরগনা ছড়িয়ে যাওয়া যায়। কারণ সাউথ থেকে আপনারা জানেন লক্ষ্মীকান্তপুর লোকাল, ডায়মন্ড লোকাল ইত্যাদি অনেক লোকাল আছে, যেগুলো আপনি দক্ষিণ চব্বিশ পরগনা বিস্তৃত জায়গা, বারুইপুর, মগরাহাট, এই সমস্ত জায়গা ছড়িয়ে পড়তে পারবেন, যেখানে পশ্চিমবঙ্গে যাদের সংখ্যালঘু বলা হয় তারা সংখ্যাগুরু হয়ে গেছে ওখানে। আর উত্তর আর যদি নর্থ থেকে, নর্থ স্টেশন থেকে যায়, শিয়ালদার নর্থ স্টেশন থেকে, তাহলে এখান থেকে বনগাঁ, গোবরডাঙ্গা, ঠাকুরনগর, এদিকে নৈহাটি, ভাটপাড়া, ব্যারাকপুর, ওদিকে বসিরহাট, বিশেষ করে বসিরহাট, এসব জায়গা ছড়িয়ে পড়তে পারবে। তো ভালো জায়গায় বেছে নিয়েছে তারা শিয়ালদা স্টেশন, এগুলোকে ভাবতে হবে। তো এই যে স্টেশনগুলো, Sealdah station, Howrah station, Kolkata station, এগুলোতে চেকিং আরো বাড়াতে হবে, আরো বেশি নিরাপত্তা জোরদার করতে হবে। এবং অনুপ্রবেশকারী ঢুকছে কিনা ভাবুন, শিয়ালদা এসে গেছে, তো বর্ডার তো পেরিয়েছে কোথা থেকে? তাহলে বর্ডার থেকে এসেছে তো, সে পেট্রাপোল বর্ডার হোক বা নদিয়ার বর্ডার থেকে হোক বা বসিরহাট বর্ডার বর্ডার থেকে হোক, এই বর্ডার পেরিয়ে তো এসেছে। They arrested are citizen of Myanmar. জানা যাচ্ছে ধরা পড়েছে যারা মায়ানমারের citizen. They could not provide any valid documents for entering India legally. তারা কোনো ডকুমেন্টস দেখাতে পারেননি যে তারা ভারতের নাগরিক, কোনো ডকুমেন্টস দেখাতে পারেননি যে ভারতে যে তারা প্রবেশ করেছে তার কোনো পাসপোর্টও দেখাতে পারেনি, ভিসাও দেখাতে পারেনি। তাদের কাছে কোনো পাসপোর্ট নেই, ভিসা নেই যে তারা ভারতে এসেছে। অন্য দেশ থেকে ভারতে এলে তো পাসপোর্ট ভিসা থাকবে, নেই। আর যদি ভারতের নাগরিক হয় তাহলে ভারতের নাগরিকদের যে নাগরিকত্ব পরিচয় থাকে সেই পরিচয়পত্র দেখাবে, সেগুলোও নেই। ঢুকে পড়েছে ভারতে, ধর্মশালা অতিথিশালা ভারতে ঢুকে পড়েছে। কি করছে পুলিশ, কি করছে নিরাপত্তা রক্ষী, জানি না দর্শক বন্ধু। মোস্ট প্রবাবলি, সম্ভবত, this illegal immigrants, এই অবৈধ অনুপ্রবেশকারীরা, fled Myanmar earlier and had been residing in Balukhali Balukhali camp at Cox's Bazar in Bangladesh. বলছে এই রোহিঙ্গারা যারা শিয়ালদা স্টেশনে ধরা পড়েছে, এরা শুভেন্দু অধিকারী তার সোশ্যাল মিডিয়ার পোস্ট যেটা করেছেন তাতে তিনি লিখছেন খুব সম্ভবত এই অবৈধ ইল্লিগাল ইমিগ্রেন্টসরা, এই অবৈধ অনুপ্রবেশকারীরা মায়ানমার থেকে খুব তাড়াতাড়ি চলে আসে এবং তারা বসবাস করতে শুরু করে বাংলাদেশের কক্সবাজারের বালুখালী ক্যাম্পে, বালুখালী শিবিরে। আমি আগেই বলেছি যে শেখ হাসিনার সময়ে এই কক্সবাজারে পুরো তখন যে পরিমাণ ঢল নেমেছিল মায়ানমারের রাখাইন প্রদেশ থেকে এই রোহিঙ্গারা ঢুকছিল বাংলাদেশে, লাখো লাখো রোহিঙ্গাদের এই চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ এই অঞ্চলে রাখা হয়েছে। এই টেকনাফ, চট্টগ্রাম, আহ বিশেষ করে টেকনাফ এবং কক্সবাজার জুড়ে পুরো মায়ানমার মায়ানমারের রাখাইন প্রদেশের থেকে আসা রোহিঙ্গায় ভরে গেছে। বাংলাদেশের বাংলাদেশের সাধারণ মানুষই সেখানে সংখ্যাগুরু হয়ে গেছে, সংখ্যালঘু হয়ে গেছে। দে ট্রেসপাসড, অবৈধভাবে অনুপ্রবেশ করেছে ইন্টু ইন্ডিয়া, ভারতের মধ্যে, by paying some amount to some agent, কোন দালালকে ধরে অবৈধভাবে টাকা দিয়ে, ঘুষ দিয়ে তারা প্রবেশ করেছে ভারতে এবং ঢুকে পড়েছে শিয়ালদা স্টেশনে। They intended to go to New Delhi from Kolkata. তাদের উদ্দেশ্য কি ছিল না, শিয়ালদা থেকে তারা ট্রেন ধরে কলকাতা থেকে তারা দিল্লি চলে যাবে। ভাবুন, বাংলাদেশের কক্সবাজার থেকে প্রথমে এলো মায়ানমার, মায়ানমার থেকে পালিয়ে এলো বাংলাদেশের কক্সবাজার, বাংলাদেশের কক্সবাজারের থেকে বাংলাদেশের কক্সবাজারে ওই বালুখালী ক্যাম্পে ছিল, বালুখালী শিবির, সেখান থেকে টাকা দিয়ে দালালদেরকে সীমান্তে সীমান্তের দালালদেরকে টাকা দিয়ে অবৈধভাবে ঢুকে পড়লো ভারতে, পশ্চিমবঙ্গে ঢুকে পড়লো। পশ্চিমবঙ্গে কোথায় ঢুকলো না, পশ্চিমবঙ্গে ঢুকে ঢুকে চলে এলো সোজা শিয়ালদা স্টেশনে। এবার শিয়ালদা স্টেশনে এসে তারা এখান থেকে প্ল্যান করেছে, পরিকল্পনা করেছে তারা নতুন দিল্লি চলে যাবে, মানে দিল্লি চলে যাবে কলকাতা থেকে। কি করে হলো? এই দালাল চক্র যারা, এই যে এই যে দালাল চক্র ধরা পড়ছে, যারা ভুয়ো পাসপোর্ট, ভুয়ো আধার কার্ড, ভোটার কার্ড বানাচ্ছে, এরাই তো করে দিচ্ছে। এবং কিছু দালালরা আছে যারা টাকার বিনিময়ে কাঁটাতারের বেড়া পার করে দিচ্ছে। তো এরা কলকাতায় ইভেনচুয়ালি সেটেল ডাউন দেয়ার এবং দিল্লি চলে যাবে, কলকাতা থেকে দিল্লি গিয়ে সেখানে সেটেল হয়ে যাবে। যেভাবে দিল্লি পুলিশ অ্যাক্টিভ হয়েছে, সেখানে অভিযান চালাচ্ছে দিল্লি পুলিশ, সারা ঢুকছে বর্ডার দিয়ে এই উত্তর পূর্ব ভারতের, বিশেষ করে পশ্চিমবঙ্গ থেকে বেশি অনুপ্রবেশ হচ্ছে। তার কারণ এখানে কাঁটাতারের বেড়া প্রায় সাড়ে ছশো কিলোমিটার নেই।
তো I receive this information at someone tag me on Facebook. যাই উনি এই ইনফরমেশনটা পেয়েছেন এবং এটা উনি দিয়েছেন। এবার দর্শক বন্ধু আপনাদের শোনাবো যে কি বলছে এরা, এদের বক্তব্যটা কি, এরা ধরা পড়ার পর কি বলছে শুনুন।
কোথা থেকে আসছেন?
हमारा म्यांमार में
মায়ানমার। ভারতে এসছেন, কি পাসপোর্ট আছে? পাসপোর্ট আছে?
पासपोर्ट
কি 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 করতে এসছেন তাহলে এখানে?
हमारा इधर
হ্যাঁ, কি আছে?
हम गुर्बत है उधर,
ঘুরবো। হ্যাঁ, পাসপোর্ট নেই, ভারতে চলে আসলেন।
আমাকে उधर पासपोर्ट देना।
যে কার্ড আছে কার্ড দেখান, কি কার্ড আছে আপনার? হ্যাঁ,
सीधा दिखाइए, सीधा दिखाइए, सीधा।
বর্ডার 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 পার হয়ে চলে এসছেন। হ্যাঁ, কত টাকা নিয়েছিল? বিশ হাজার। খুব ভালো কথা।
सीधा बीस हजार টাকা নিয়েছিল তো।
ভারতে ভারত এত এত ভারত পৃথিবীতে এত এত ভারতে কেন এলেন? ভারতে কেন এলেন? সারা পৃথিবীতে এত জায়গা থাকতে ভারতে কেন এলেন?
এটা है
भारत में क्यों आया? पासपोर्ट नहीं है, रोहिंग्या है आप लोग, भारत में क्यों आए बोलो?
हमको सब पता नहीं, हम गरीब लोग हैं।
सर नमस्कार सर। गरीब है तो भारत के मारने के लिए आए हैं,
এই এই দুজনকে এই দুজনকে এই দুজনকে
भारत के मारने के लिए आए हैं। হ্যাঁ,
এই দুটো মেয়ে কি হয়? ये बेटी है, बेटी रहमान,
কোথায় বাড়ি আপনার?
म्यांमार।
মায়ানমার। দেখান ওটা দেখান। মায়ানমারে আপনার বাড়ি আছে তাই তো? ওটা উল্টে দেখান, উল্টে দেখান, উল্টে দেখান, ভালো করে এরকম করে দেখান। হুম, মায়ানমারে আপনার বাড়ি আছে না?
जी।
মায়ানমারে বাড়ি আছে। আপনি এখানে কি করতে কি করে এলেন? পাসপোর্ট আছে আপনার ভারতীয় আসার?
पासपोर्ट
পাসপোর্ট নেই। আপনারা কজন আছেন? কজন আছেন?
তিনজন।
তিনজন। আপনার এখানে এলেন কিভাবে? এলেন কিভাবে এখানে? কিভাবে এসছেন বলুন?
আপনারা দেখছেন এই মুহূর্তে বিধাননগর বার্তায়, বিধাননগর বার্তায় আপনারা দেখতে পাচ্ছেন এই যে রোহিঙ্গা ধরা পড়েছে, দেখুন তিনজন, নিজে বলছে আমি মায়ানমার থেকে এসেছি।
কিভাবে এলেন?
দেখুন
হ্যাঁ, কিভাবে এলেন এখানে?
আমাকে ইধর রোহিঙ্গা লোক আছে ওখানে,
রোহিঙ্গা লোক কোথায় আছে? রোহিঙ্গা লোক কোথায় আছে?
দিল্লি আছে,
দিল্লি আছে। হ্যাঁ, দিল্লি তারা কি করে? দিল্লি তারা কি করে?
মজদুরি করে।
মজদুরি করে। হ্যাঁ, ঠিক আছে। আপনি তাহলে দিল্লি যাবেন? বর্ডার পার হওয়ার জন্য কত টাকা নিল? বর্ডার পার হওয়ার জন্য কত টাকা নিল?
ও বিশ হাজার টাকা।
বিশ হাজার। ভারতে এসে চলে এলেন তাই তো? ভারতে কি ক্ষতি করবেন বলে এসছেন?
না না
বোম দিয়ে উড়িয়ে দেবেন? হ্যাঁ, এলেন কেন ভারতে?
না না, এরকম हमारा गरीब लोग है कि।
আপনার ওখানে জায়গা নেই? গরিব।
শুনলেন আপনারা দর্শক বন্ধু, নিজে মুখে বলছে যে কুড়ি হাজার টাকা ঘুষ দিয়ে দালালকে সীমান্ত পার করে দিয়েছে দালাল, আর বাংলাদেশের কক্সবাজার থেকে এই রোহিঙ্গা তিনজন, বলছে ওটা ওই দুজন আমার বেটি। এখন ওই জানে ওর বেটি না ওর বিবি, ওই বলতে পারবে। এখন বেটি বিবি তো বোঝা মুশকিল, তবে দুজন মহিলা আর এই যে দেখলেন রোহিঙ্গা লোকটিকে, এরা তিনজন অবৈধ অনুপ্রবেশ করেছে এবং এদের শিয়ালদা স্টেশনে বাড়ির কাছে চলে এসেছে। দর্শক বন্ধু, যারা বেলেঘাটায় থাকেন, যারা উত্তর কলকাতায় থাকেন, যারা সল্ট লেকে থাকেন, যারা ধারে কাছে থাকেন, দেখুন রোহিঙ্গা শিয়ালদা স্টেশনে ধরা পড়েছে। যারা শিয়ালদা স্টেশন থেকে রোজ যাতায়াত করেন, একটা নর্থ স্টেশন একটা সাউথ স্টেশন, দেখুন তাহলে ভালো করে যদি এই তদন্ত করা যায়, চেক করা যায়, তাহলে কত রোহিঙ্গা ধরা পড়বে এই উত্তর নর্থ স্টেশন থেকে এবং সাউথ স্টেশন থেকে যে যাতায়াত করছে বিভিন্ন, ওদিকে ডায়মন্ড হারবার, বারুইপুর, আহ মগরাহাট, লক্ষ্মীকান্তপুর, ক্যানিং, আবার এদিকে বনগাঁ, বসিরহাট, এইসব জায়গা আমার মনে হয় আরো নিরাপত্তা বাড়ানো উচিত এবং আরো বেশি সনাতনীদের জাগ্রত হওয়া উচিত। তারা তাদের যদি কোনো সন্দেহ হয়, তাদের যদি মনে হয় যে তাদেরকে আমরা নতুন দেখছি, পুলিশ প্রশাসনকে খবর দেওয়া উচিত এবং পুলিশ প্রশাসনেরও কিন্তু আরো নিরাপত্তা বাড়ানো উচিত। এবং এই যে চেক, এই যে চেক হচ্ছে, এই চেকিং আরো বাড়িয়ে, এই চেকিংটা আরো বাড়িয়ে দেওয়া উচিত। কি বলবেন দর্শক বন্ধু, কি বলবেন? মারাত্মক ঘটনা। এবং দেখুন সরাসরি শিয়ালদা স্টেশনে এবার রোহিঙ্গা ধরা পড়লো তিনজন, আপনার বাড়ির কাছে, আপনার বাড়ির পাশে। এতদিন ভাবতেন রোহিঙ্গা, সচক্ষে শুনলেন, দেখলেন, আমি তাদের দেখালাম, আপনারা দেখতে পেলেন। তো যাই হোক দর্শক বন্ধু, যদি আমার এই প্রতিবেদনটি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন বিধাননগর বার্তা চ্যানেলটিকে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি টিপতেও ভুলবেন না। বেল আইকনটি টিপুন এবং অল টিপে দিন যাতে সমস্ত নোটিফিকেশন পান বিধাননগর বার্তার, এবং সমস্ত রাষ্ট্রবাদী হিন্দু সনাতনীদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করুন এই খবরটিকে। অবশ্যই সচেতন থাকুন, সজাগ থাকুন এবং অবশ্যই এই আমার এই খবরটিকে, প্রতিবেদনটিকে সমস্ত মানুষের কাছে শেয়ার করে দিন। নমস্কার।